রাজপুর সোনারপুর পুরসভার ক্যাম্পে বিক্ষোভ, কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ। রাজপুর সোনারপুর পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডে কনক বসু স্কুলে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প ঘিরে তৈরি হলো উত্তেজনা। সোমবার এই ক্যাম্পে যোগ দিতে এসে একাংশ বাসিন্দা বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, স্থানীয় কাউন্সিলর সোনালী রায় দুর্নীতিগ্রস্ত। বিক্ষোভকারীদের দাবি,
চাই না। আট বছর ধরে উনি কোনো পরিষেবা দেননি, কোনো কাজ করেননি। কোথাও রাস্তাঘাট আপনারা নিজেরাই গিয়ে দেখুন আমাদের সাথে, কিচ্ছু কাজ করেনি। এইরকম কাউন্সিলরের দরকার নেই। আমরা আজ টাকার গন্ধ পেয়ে উনি এসছে কাজ দেখাতে, দরকার নেই এরকম কাজের, আমাদের কোনো দরকার নেই। আমরা ওনাকে ওয়ার্ড সবাই পঁচিশ নম্বর ওয়ার্ডে সবাই ওনাকে বয়কট করল, একদম বয়কট করলাম। উনি যেখানে আছে সেখানে আমরা নেই, উনি থাকলে আমরা থাকবো না। সাধারণ মানুষ কোনো কাজ করেননি, ওনার হাত দিয়ে কোনো কাজ আমাদের দরকার নেই। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে যদি আমাদের কথা না শোনা হয়, ওনার কথা শোনা হয়, আমরা থাকবো না, একদম থাকবো না। আমরা সবাই তৃণমূল কর্মী, উনিও তৃণমূল করেন, তৃণমূলের থেকে উনি কাজ করবেন না। ওনার জন্য আমরা মমতা ব্যানার্জির সাথে আছি। উনি যে এই ব্যবহারগুলো করছে সাধারণ কর্মীদের সাথে দিনের পর দিন দুর্ব্যবহার করে বেড়ায়। ওর বাড়িতে গেলে বাবা তুলে গালাগালি করে, অপমান করে, যা বেরিয়ে যায় এরকম ভাবে অপমান করে। আমরা কেন মানবো? ওরকম কাউন্সিলরের আমাদের দরকার নেই, লাগবে না ওরকম কাউন্সিলর।
যিনি দুর্নীতির সঙ্গে যুক্ত তিনি উপস্থিত থাকলে তারা কোনোভাবে এই ক্যাম্পে অংশ নেবেন না। ফলে এক সময় ক্যাম্পের বাইরে দাঁড়িয়ে থেকেই তারা প্রতিবাদ জানাতে থাকেন। অন্যদিকে কাউন্সিলর সোনালী রায় এই অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, এটি একটি সরকারি অনুষ্ঠান, এলাকার সাধারণ মানুষ যাতে প্রশাসনের কাছে তাদের সমস্যা জানাতে পারেন সেই উদ্দেশ্যেই এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
কি বলবেন, আপনার বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়ে কিছু বাসিন্দা বেরিয়ে গেছেন, ক্যাম্পে উপস্থিত হননি, কি বলবেন?
তো আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, আপনারা আসুন।
দেখো, এটা স্ক্রিপ্টেড, তোমরা সবাই জানো।
আপনারা যারা একশো চোদ্দ, একশো পনেরো এবং একশো ষোলো নম্বর পোলিং স্টেশনের ভোটাররা আছেন, তারা দয়া করে কনক বসু বালিকা বিদ্যালয় স্কুল প্রাঙ্গণে প্রবেশ করুন।
এই কারণে আমি গত ক্যাম্পে উপস্থিত হতে পারিনি, যেটা আমার নিজের বুথ ছিল। আমাকে মারবে ধরবে হুমকি দিয়েছিল। তো আমি একটা কথাই বলবো, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রজেক্ট। এখানে আমার জন্মদিন পালন হচ্ছে না। যারা মুখ্যমন্ত্রীর উপরে ভরসা রাখবেন, যারা মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রাখবেন, আমার মনে হয় তারা এই ক্যাম্প বানচাল করবে না।
আমরা আপনাদের নাম নথিভুক্তকরণ করব, তারপরে আমরা আমাদের মূল ক্যাম্প শুরু করব।
তারা যে সন্ত্রাসের আবহ তৈরি করেছে, সাধারণ মানুষ ক্যাম্পে আসতে পারছে না। তারা আমাকে ফোন করছে যে দিদি আমরা ক্যাম্পে যেতে পারছি না, আমরা ভয় পাচ্ছি।
এই ক্যাম্পের সব এই ক্যাম্প আমাদের বারোটা পর্যন্ত হবে।
তো যে বা যারা এটা করছে, আমার মনে হয় they are playing anti government role.
আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পটি বারোটা পর্যন্ত হবে।
আপনার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে তারা সেই কারণে আসতে চাইছে না এখানে, সেটা নিয়ে কি বলবেন?
তারপরে সাড়ে বারোটা থেকে দুয়ারে সরকারের ক্যাম্প শুরু হবে।
দেখুন, অভিযোগ যে কোনো মানুষের বিরুদ্ধে থাকতে পারে, তারা দলের কাছে জানাক, চিঠি আকারে যে কোনো জায়গায় জানাক, কিন্তু এখানে এসে ক্যাম্প বানচাল করা, this is not the right way.
তো আপনারা যদি আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পে
আমার বিরুদ্ধে যদি কারো অভিযোগ থাকে তা যথাযথ জায়গায় জানানো হোক, কিন্তু এই ক্যাম্প বয়কট করলে সাধারণ মানুষই বঞ্চিত হবেন। একশো চোদ্দ, একশো পনেরো, একশো ষোলো নম্বর বুথের বাসিন্দাদের জন্য এই ক্যাম্প। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। অনেকের মতে স্থানীয় উন্নয়নমূলক কাজকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরেই অসন্তোষ জমা হচ্ছিল, তারই বহিঃপ্রকাশ ঘটল এই দিনের বিক্ষোভে। যদিও অপর একাংশ মনে করছেন রাজনৈতিক উদ্দেশ্য থেকেই এই প্রতিবাদকে উস্কে দেওয়া হয়েছে। এখন দেখার বিষয়, অভিযোগের প্রেক্ষিতে প্রশাসন বা পুরসভা কোনো পদক্ষেপ নেয় কিনা। মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।